নিজের চল্লিশতম জন্মদিনে অনুরাগীদের জন্য বড়সড় উপহার দিলেন বলিউড সুপারস্টার রণবীর সিং। প্রকাশ করলেন তার নতুন সিনেমা ধুরন্ধরের ফার্স্ট লুক টিজার। রোববার দুপুরে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফার্স্ট লুকের একটি ভিডিও শেয়ার করে রণবীর। ক্যাপশনে লেখেন, একটা নরক উঠবে, দ্য আননোন ম্যানের আসল গল্প সামনে আসবে। ভিডিওটির শুরুতেই দেখা যায় একটি আলো আঁধারি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তিনি, পেছনে ভেসে আসছে তার কণ্ঠস্বর। মুহূর্তে ভয়ঙ্কর রূপে হাজির হন তিনি। রক্তাক্ত মুখ, লম্বা চুল, গালজোড়া লম্বা দাড়ি আর সিগারেট হাতে। টিজারের দারুণ অ্যাকশন দৃশ্য ও চরিত্রের গা ছমছমে অভিব্যক্তি দর্শকের মধ্যে আগ্রহ জাগিয়েছে। এই ছবিতে রণবীরের সঙ্গে আরও আছেন সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না আর মাধবন ও অর্জুন রামপাল। ভক্তদের অনেকে মন্তব্য করেছেন, অবশেষে কামব্যাক, এটা আগুন। ফার্স্ট লুক ঘিরে ব্যাপক সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। পরিচালনায় আছেন আদিত্য ধর, যিনি এর আগে উড়িয়ের মতো সুপারহিট ছবি উপহার দিয়েছেন। ধুরন্ধর মুক্তি পাবে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশে।